বাংলাদেশের বিএনপি নামক রাজনৈতিক দলটার সভানেত্রী এবং দুইবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, উনি প্রচণ্ড রকম অসুস্থ অবস্থায় ঢাকার এভার কেয়ার হাসপাতালে ভর্তি আছেন এবং তার অবস্থা খুবই ক্রিটিক্যাল এবং যে কারণে তাকে সিসিইউতে ভর্তি রাখা হয়েছে। এখন সিসিইউটা কি? সিসিইউটা হলো coronary care unit, coronary care unit. তো করোনারি কেয়ার ইউনিট হলো এক ধরনের ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, যারা নাকি বস্তুত হার্ট, তারপরে এবং ওই চেস্ট ইত্যাদি সম্পর্কিত, হার্ট, তারপরে চেস্ট ইত্যাদি সম্পর্কিত অসুখে বা সংক্রমণে ভুগে শ্বাস প্রশ্বাসে যাদের কষ্ট হয়, বস্তুত তাদেরকেই এই করোনারি কেয়ার ইউনিটে ভর্তি করা হয়। এটা হলো এক প্রকারের যে আইসিইউ, অর্থাৎ ইন্টেন্সিভ কেয়ার ইউনিট। তো এগুলো বস্তুত অত্যন্ত সংকটাপন্ন অসুস্থ ব্যক্তিদেরকে এই ধরনের পরিস্থিতিতে রাখা হয়। তো এখন এই উপলক্ষে সারা দেশের মানুষ জাতি, ধর্ম, বর্ণ এবং রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে বেগম খালেদা জিয়ার কিন্তু রোগ মুক্তি কামনা করছেন, কারণ বাংলাদেশ বর্তমানে একটা ক্রান্তি লগ্নে আছে এবং এই ধরনের একটা ক্রান্তি লগ্নে সুস্থ বেগম খালেদা জিয়া বাংলাদেশে কিন্তু একটা ইউনিটি গঠন করার মতো ওনার সেই ব্যক্তিত্বটা আছে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। সুতরাং এই মতো মানে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে ওনার সুস্থ হয়ে ওঠাটা কিন্তু দেশ ও জাতির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমিও ব্যক্তিগতভাবে চাই যে উনি সুস্থ হয়ে উঠুন এবং আবারও রাজনৈতিক যে হাল, অর্থাৎ রাজনীতির হাল উনি ধরুন এবং আর যাই হোক বিএনপি নামক দলটার যে নেতাকর্মী সমর্থক তাদের মধ্যে আবার ইউনিটি গঠন করে উনি দেশ পরিচালনা এবং দেশের সেবা কার্যে উনি নিজেকে নিয়োজিত করুন, এটা আমিও চাই। বাংলাদেশের এখন কিন্তু তাকে ভীষণভাবে প্রয়োজন। উনি যদি সুস্থ হয়ে একটা ডাক দেন তাহলে এটা নিশ্চিত যে তখন এই যে বিএনপি নেতাকর্মীরা তাদের যে আন্তর্দ্বন্দ্ব, যে আভ্যন্তরীণ কোন্দল, এগুলো ভুলে একেবারে কি বলা যায়, ওই যে মেষপালক যেমন মেষদের ডাক দিলে পাঁচ পাঁচ চলে আসে না, যেখানেই থাকুক না কেন চলে আসে। আপনারা যদি দেখেন তো খালেদা জিয়াও কিন্তু এই বিএনপি নামক দলটার ওই মেষপালক, যে মেষপালক ডাক দিলে এই মেষগুলা কিন্তু সব তার পিছন পিছন ছুটবে, তখন তারা কিন্তু আন্তর্দ্বন্দ্ব বা কোন্দল এগুলো কোনো কিছুই আর তাদের মধ্যে থাকবে না, এরকমই। তো যেহেতু বাংলাদেশে এখন ক্রান্তিকাল চলছে, অর্থাৎ এই মুহূর্তে তার খুবই ভীষণ দরকার, বাট উনি দুঃখজনকভাবে ভীষণ অসুস্থ হয়ে পড়লেন।
এখন জানি না তার ভাগ্যে কী আসলে হতে যাচ্ছে, কিন্তু একটা জিনিস আমি দেখলাম যে তার বয়স কিন্তু এখন 77-78 বছর এরকম, অ্যাটলিস্ট 77 বছর তো বটেই। বাংলাদেশের জলবায়ু, আবহাওয়া এবং ভৌগোলিক পরিবেশ এর ভিত্তিতে 77 বছর কিন্তু অনেক বয়স। এই ধরনের বয়সে বাংলাদেশের সিংহভাগ মানুষ আসলে বার্ধক্যে উপনীত হয়। খুব কম মানুষই আছে যারা তাদের শরীর স্বাস্থ্যকে ঠিকমতো রাখতে পারে। সুতরাং সেই দিক দিয়ে বিচার বিবেচনা করলে উনি আসলে শারীরিকভাবে অসুস্থ না বলে ওনাকে বলা যেতে পারে যে উনি আসলে বার্ধক্য রোগে আক্রান্ত। এবং এই বার্ধক্য রোগে আক্রান্ত এর মানে কি? মানে হচ্ছে তখন কিন্তু বিভিন্ন উপসর্গ শরীরে কিন্তু দেখা দিবে। যেমন ওনার নাকি হার্ট এবং লাং এই দুইটা জিনিসের নাকি সংক্রমণ হয়েছে। তো বার্ধক্যে যখন উপনীত হয় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা তো তখন অনেক কমে যায়। ফলে হচ্ছে কি যে কোনো ধরনের রোগে আক্রান্ত হতে পারে। যেমন এখন ওনার এই যে হার্ট এবং লাংয়ে যেমন সংক্রমণ দেখা দিচ্ছে, এই ধরনের রোগ কিন্তু তার ওই কিডনিতেও হতে পারতো বা ইয়েতেও হতে পারতো, ওই যে লিভার অথবা গল ব্লাডার, আরও অন্যান্য জায়গায় বিভিন্ন রোগ ব্যাধি হতে পারতো। অর্থাৎ বার্ধক্যে উপনীত হলে যে কোনো রোগ ব্যাধিই হতে পারে। বস্তুত খালেদা জিয়া এখন বার্ধক্য রোগে আক্রান্ত, এটা হলো বাস্তব কথা। তো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই ধরনের একটা পরিস্থিতিতে তার ছেলে তারেক রহমান, যিনি এখন লন্ডনে আছেন, উনি কি এখন দেশে ফিরে আসবেন কিনা, এটা নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। এবং অবশেষে তারেক রহমান উনি লন্ডন থেকে জানিয়েছেন যে উনি প্রচণ্ড রকমভাবে মর্মাহত তার মায়ের এই যে বর্তমান পরিস্থিতির জন্য, অর্থাৎ যে ভীষণভাবে অসুস্থ হয়ে হাসপাতালে আছেন, উনি অবশ্যই দেশবাসীকে তার সুস্থতা কামনা করার জন্যে আল্লাহর কাছে প্রার্থনা করার জন্য বলছেন, it's okay. কিন্তু উনি যে এই মুহূর্তে দেশে ফিরে আসবেন না, মানে বাংলাদেশে ফিরে যাবেন না, এটা আবার উনি ইনডিরেক্টলি বলে দিয়েছেন। এটা কিন্তু মানুষকে বিস্মিত করেছে। আফটার অল এই খালেদা জিয়া তো তার মা, এখন উনি যেভাবে যে অবস্থায় আছেন, উনি তো আমার মনে হয় যে ওই তারেক রহমানকে যদি কাছে পাইতেন, এমনও হতে পারতো যে উনি হয়তো সুস্থ হয়ে যেতেন, তাই না? এরকম পরিস্থিতিতে আসলে পিতা মাতা যদি সন্তানকে কাছে পায়, তখন একটা মানসিক শক্তি তার মধ্যে জেগে ওঠে, যে কারণে অনেক ক্ষেত্রে হয় কি অসুস্থতা থেকে আবার সুস্থ হয়ে যায়, এরকম হয়। অর্থাৎ খালেদা জিয়ার কাছে বর্তমানে, মানে বেগম খালেদা জিয়ার কাছে বর্তমানে তারেক জিয়াকে যতটা প্রয়োজন, সারা জীবনেও বেগম খালেদা জিয়ার কিন্তু এতটা প্রয়োজন ছিল না। বাট তারেক রহমান কিন্তু বাংলাদেশে ফিরবেন বলে মনে হচ্ছে না, অ্যাটলিস্ট তার বক্তব্য বিবৃতি থেকে। যদিও অবশ্য বিএনপির নেতাকর্মীরা চাচ্ছে যে উনি ফিরে আসুন, কিন্তু উনি ফিরে যাবেন না। আসলে এটা তারেক রহমানের একটা দুর্ভাগ্য বলা যায়। ওই গত 5 আগস্টে সেদিনই কিন্তু উনি ওই বাংলাদেশে ফিরে আসার যে ট্রেন, ওই ট্রেনটা কিন্তু উনি মিস করছিলেন।
এবং আমার কাছে কেন জানি মনে হয় যে জীবনের সবচেয়ে বড় ভুল তারেক রহমান ওই দিনই করছিলেন। মনে করেন যে 5 থেকে 8 অগস্ট, এই যে 3-4 দিন, তাই না, উনি যদি তখনই বাংলাদেশে ফিরে আসতেন, বাংলাদেশের প্রশাসন বলেন, মিলিটারি বলেন, বা যে মানে যারাই থাকুক না কেন, তাদের কারো কোনো সাধ্য ছিল না তাকে গ্রেপ্তার করে জেল হাজতে ঢুকাবে। যদিও তার বিরুদ্ধে অনেকগুলো মামলা ছিল, কয়েকটা মামলায় তার সাজার রায়ও হয়ে গেছিলো, কিন্তু এত কিছুর পরেও তার কেশাগ্র টাচ করার কারো কোনো ক্ষমতা ছিল না। কিন্তু এই বিষয়টা উনি বুঝতে ব্যর্থ হয়েছিলেন। In the mean time doctor Mohammad Yunus সাহেব ক্ষমতা চলে আসলেন এবং এরপরও 3-4 মাস এমন পরিস্থিতি ছিল, ওর মধ্যেও যদি তারেক রহমান যদি বাংলাদেশে ফিরে আসতেন, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা ছিল না তার কেশাগ্র টাচ করার। এবং যখন উনি ফিরে আসলেন না, এখন কী জন্যে ফিরে আসলেন না সেটা তো উনি ভালো করেই জানেন, কারণ ওনার মনে হয়েছিল যে সেনাবাহিনী হয়তো বা তার উপরে আবারও চড়াও হতে পারে, তাকে হয়তো জেল হাজতে ঢুকাতে পারে, এরকম নানা কিছু আছে। এবং তারপরে একটা নিরাপত্তার বিষয়ও তার মধ্যে কাজ করছে যে গেলে তার উপরে ফিজিক্যালি অ্যাটাক ট্যাটাক হয় কিনা, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু তার উপরে কাজ করছে। তো উনি কিন্তু তখনও ফিরে আসেন না। এই যে উনি ট্রেন মিস করলেন এবং এরপরে পরিস্থিতি তো আস্তে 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 নাজুক হয়ে গেছে, তাই না? প্রথম দিকে বাংলাদেশে এই বিএনপির যে জয় জয়কার বা একটা জোয়ার তৈরি হয়েছিল, এটা কিন্তু আস্তে আস্তে বিএনপির নেতাকর্মীদের কর্মকাণ্ডের কারণে আস্তে আস্তে ম্রিয়মাণ হতে হতে আস্তে আস্তে আমরা দেখলাম যে এখানে জামায়াত ইসলামী একেবারে ফ্লোরিশ করলো, উপরে উঠে চলে আসলো। এখন তো জামায়াত ইসলামী হলো বিএনপির সবচেয়ে বড় রাইভাল, মানে প্রতিদ্বন্দ্বী। এখন এই মোমেন্টে আসলে সরকারকে কতটা ভয় পাচ্ছে তারেক রহমানকে জানে। আমার কাছে মনে হয় যে তার থেকে বেশি ভয় পাচ্ছে মনে হয় জামাত ইসলামকে। এবং জামাত ইসলামের সহযোগী বিভিন্ন ইসলামী দল আছে না, যারা প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে নানা রকম উগ্রবাদী কর্মকাণ্ড করে। তো তারেক রহমান মনে হয় ভয় পাচ্ছেন যে এখন দেশে ফিরলে হয়তো সরকারের থেকে তার রেহাই পেলে পেতেও পারে, কারণ তার তো কেসগুলো আস্তে আস্তে সব ঢিসমিস হয়ে গেছে, আর যেগুলোতে শাস্তি টাস্তি হয়েছিল সেগুলোও ঢিসমিস হয়ে গেছে, তাই না? এখন তো তার বিরুদ্ধে কোনো কেস কারবার নেই, এখন তো উনি খুব ইজিলি বাংলাদেশে ফিরে আসতে পারেন। কিন্তু ওনার কাছে কেন জানি মনে হচ্ছে যে উগ্রবাদী সংগঠন হয়তো তাকে সরিয়ে দিতে পারে, কারণ বাংলাদেশে এখন এই যে ইসলামী দলগুলো, তারা তো ক্ষমতায় যেতে চাচ্ছে এবং ইসলামী খিলাফত প্রতিষ্ঠিত করবে, তার সামনে সবচেয়ে বড় বাধা হচ্ছে এই তারেক রহমান, তাই না? প্রথম বাধা ছিল অবশ্যই খালেদা জিয়া, কিন্তু যেহেতু উনি অসুস্থ এবং বার্ধক্যজনিত রোগে আক্রান্ত, তাকে এখন কেউই, অর্থাৎ যারা নাকি মৌলবাদী শক্তি, তারা কিন্তু কেউই তাকে আর প্রতিদ্বন্দ্বী মনে করে না, বাট তারেক রহমানকে তো মনে করে, কারণ বেগম জিয়ার পরে তো তারেক রহমানই এ দেশের মানে তাদের যে বিএনপি নামক দলটার হাল ধরবেন, এবং বর্তমানে তো উনি অস্থায়ী চেয়ারম্যানও, অর্থাৎ অ্যাক্টিং চেয়ারম্যান, তাই না? তো এখন মনে হয় যে উনি ওই ভয়ে দেশে আসছেন না, কি জানি এখন সেটা তার ব্যাপার, বাট আমার কাছে এরকমই মনে হয়। কিন্তু আমার কাছে এটাও মনে হয় যে এই মোমেন্টেও উনি হয়তো তার যে ট্রেনটা উনি মিস করছিলেন, উনি সেকেন্ড ট্রেন উনি পেয়ে গেছেন। উনি যদি এখনও দেশে ফিরে আসতেন, দেশের রাজনৈতিক পরিস্থিতি পুরো পুরো উল্টে যেত। এই যে এতদিন বিএনপি নামক দলটা এবং তার নেতাকর্মীরা সারা বাংলাদেশে যে তাণ্ডব করেছে, আমার মনে হয় যে এটা থেকে এই দলটা অনেকটা নিষ্কৃতি পেতে পারত। এবং সেকেন্ড ট্রেন, এটাও উনি কেন স্বেচ্ছায় উনি ট্রেনটা মিস করছেন আমি জানি না, তবে আমার মনে হয় যে এই চান্স ওনার নেওয়া উচিত ছিল। বাট উনি একটুও সাহস করবেন না। উনি যদি মনে করেন যে দেশে ইলেকশন হয়ে যাবে, জিতে যাবে তার দল এবং তারপরে সবাই মিলে তাকে প্রধানমন্ত্রী বানাবেন এবং অতঃপর উনি বাংলাদেশে ফিরে আসবেন রাজকীয় স্টাইলে, আমার মনে হয় যে বিষয়টা কমপ্লিটলি ইতিহাসের যে ধারা তার এগেনস্টে গিয়ে উনি চিন্তাভাবনা করছেন। পৃথিবীর কোনো দেশের কোনো ইতিহাসে এই ধরনের কোনো রেকর্ড নেই। হ্যাঁ, অনেক দেশের রাজনৈতিক নেতারা কিন্তু বাইরে বিদেশে নির্বাসিত ছিলেন এবং তারা দেশে ফিরে গিয়ে তারা কিন্তু বরেণ্য হয়ে তারপরে তারা ক্ষমতায় গেছেন, কিন্তু তাদেরকে অবশ্যই অবশ্যই রিস্ক নিয়ে দেশে ফিরে যেতে হয়েছে, অনেক ক্ষেত্রে কারাবরণ করতে হয়েছে এবং তারপর জনগণই তাকে বের করে এনে তারপরে কিন্তু দেশের ক্ষমতা তার হাতে ন্যস্ত হয়েছে। আমরা ইতিহাসের বিভিন্ন বিভিন্ন দেশে কিন্তু আমরা এগুলাই দেখি, যেমন এই যে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি, তাই না, উনি ফ্রান্সে ছিলেন 1979 সালে যখন ইসলামী বিপ্লব ঘটে ইরানে, তখন কিন্তু ওই পুরো বিপ্লব হওয়ারও 1-1.5 সপ্তাহ আগে উনি কিন্তু ইরানে ফিরে আসছিলেন এবং তখনও কিন্তু তার রিস্ক ছিল। তো এই হলো অবস্থা। এখন তারেক রহমান যদি মনে করেন যে উনি কোনো রকম রিস্ক নেবেন না, একেবারে প্রধানমন্ত্রী হয়ে দেশের বাইরে থেকে উনি একেবারে দেশে গিয়ে একেবারে সিংহাসনে বসে পড়বেন, আমার মনে হয় যে এটা একটু অতিরিক্ত চিন্তাভাবনা হচ্ছে। এবং এই ধরনের ঘটনা যদি ঘটেও বাংলাদেশের ক্ষেত্রে, এটা হবে কিন্তু একটা রেকর্ড, অর্থাৎ পৃথিবীতে সর্বপ্রথম রেকর্ড হবে। বাট আমি ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় যে তার যে ভাবমূর্তি বাংলাদেশে এখনও এবং আন্তর্জাতিকভাবে, এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা খুবই কম। এবং তাকে এটাও বিবেচনা করতে হবে, এই বিগত 15-16 মাসে এই বিএনপি নামক দলটা যেভাবে তাণ্ডব চালিয়েছে, এটা কিন্তু বাংলাদেশের মানুষের মনে এখন দগদগে ঘা হয়ে আছে। হ্যাঁ, বিএনপির সেই জনপ্রিয়তা যেটা নাকি 5 আগস্টের পরে ছিল, সেটা কিন্তু এখন আর নাই। এটা উনি লন্ডনে বসে উপলব্ধি করতে পারছেন কিনা জানি না, এবং ইন the mean time যদি আওয়ামী লীগ আবার বীরদর্পে ফিরে আসে, যেটার সম্ভাবনা দেখা দিচ্ছে, হয়তো আগামী ডিসেম্বর জানুয়ারিতেই হয়তো সে ঘটনা ঘটে যেতে পারে। কারণ আন্তর্জাতিক মঞ্চে তো ব্যাপক খেলাধুলা চলছে, তাই না? বাংলাদেশের পলিটিক্স তো আর বাংলাদেশের রাজনীতিবিদদের হাতে নাই, বা বাংলাদেশে যারা সরকার চালাচ্ছে তাদেরও হাতে নাই। এখন বাংলাদেশের পলিটিক্স নির্ধারিত হচ্ছে এক নম্বর আমেরিকা আর দুই হলো ভারত। এখন এই দুই দেশ এক হয়ে কি করতে যাচ্ছে বাংলাদেশে কে জানে। তবে যেটা মনে হচ্ছে এখন ভারত এবং আমেরিকা উভয়েই এখন একমত যে বাংলাদেশে আওয়ামী লীগকে ফিরিয়ে আনতেই হবে এবং বাংলাদেশে একটা স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হবে। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে যদি ইলেকশন করা হয় তাহলে বাংলাদেশে যে কোনো স্থিতিশীলতা আসবে না, বরং আরও বেশি অস্থিতিশীল হয়ে উঠবে এবং মৌলবাদীরা আরও বেশি উগ্র হয়ে উঠে বাংলাদেশকে যে একটা মৌলবাদীদের স্বর্গরাজ্যে পরিণত করবে বোথ আমেরিকা এবং ভারত। আমি বিভিন্ন সূত্রে খবর পাইলাম তারা একমত হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগ কিন্তু দুর্দণ্ড প্রতাপে ফিরে আসার সমূহ সম্ভাবনা অলরেডি তৈরি হয়ে গেছে। আর তাই যদি হয় সেক্ষেত্রে এই যে তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়া তো দূরের কথা, উনি লন্ডন থেকে ইহজীবনে আর ফিরতে পারবেন সে ব্যাপারে কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। অর্থাৎ এই দ্বিতীয় ট্রেন তার ধরা উচিত। এই ট্রেন যদি উনি ফেল করেন তাহলে বাংলাদেশে তার ভবিষ্যৎ কি হবে এটা ভবিষ্যতই বলবে। তবে সেই ভবিষ্যৎটা যে খুব মধুর হবে আমার অন্তত সেটা মনে হচ্ছে না। ধন্যবাদ।